চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বরঃ, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মণ দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। গুরুর আশীর্বাদ নিয়ে যে কোনো কাজ শুরু করতে হয়। তারপর যখন শ্রী ভগবানকে
কেমনে করিবে ভবসাগর পার? হে প্রভু, তুমি আছো জগতেরও মাঝে, মননে চিন্তনে আছো, আছো সর্বকাজে। তোমার সৃষ্টি এই বিশ্ব মনোহর, আনন্দের ধারা অতি বহিছে নিরন্তর। সত্যি আনন্দের ধারা, আনন্দের ধারা বহিছে ভুবনে তারই ইচ্ছায়, এবং তিনি এই সমস্ত কর্মকাণ্ডের পেছনে তিনিই রয়েছেন। হে প্রভু সুন্দর, আনন্দের ধারা বহিছে নিরন্তর, হে প্রভু সুন্দর, তুমি হে প্রভু সুন্দর। জগন্নাথাষ্টক স্তোত্রমে রয়েছে প্রভুর গুণগান, তার অমৃত কথা। মহাম্ভোধেস্তীরে কনকরুচিরে নীল শিখরে বসত প্রাসাদান্তে সহজ বল্লভ ভদ্রেণ বলিনা সুভদ্রা মধ্যস্থঃ সকল সর সেবাবসরদো জগন্নাথঃ স্বামী নয়ন পথগামী ভবতু মে। বলা হলো, যিনি মহাসাগর তটে সুবর্ণ মনোহর নীলাচল শিখরে মহাবলভদ্র ভ্রাতা বলভদ্র সহ সুভদ্রাকে মধ্যে নিয়ে অবস্থান করে সর্বদেবতার সেবা করার অবসর প্রদান করেছে, সেই প্রভু জগন্নাথ আমার নয়ন পথে অবস্থান করুন।
সমস্ত জগৎ সংসার যার দ্বারা পরিচালিত, যার নিয়ন্ত্রণাধীন, সেই প্রভু জগন্নাথ দেবকে আমার প্রণাম। শ্রী ভগবান শ্রীমদ্ ভগবদ গীতায় বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহं পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। প্রভু সাধুজনের পরিত্রাণের জন্য, ধর্মের প্রতিষ্ঠার জন্য বারবার জগতে অবতীর্ণ হয়েছেন। কলিযুগে ভগবান জগন্নাথ রূপ নিয়ে আসছেন, এসেছেন তিনি জগন্নাথ রূপে। তাই ভক্তের বারবার প্রার্থনা, জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। উৎপন্ন হলেও তিনি এই তিনটি গুণের অতীত। গীতাতে তিনি সকণ্ঠে ঘোষণা করেছেন, তার ভক্তের বিনাশ কখনো হয় না, তিনি পালনকর্তা। গীতার দ্বাদশ অধ্যায়ের প্রথম শ্লোকটিতে অর্জুন শ্রী ভগবানকে প্রশ্ন করছেন, এবং সতত যুক্তা ये ভক্তাস্ত্বাং পরিউপাসতে ये চাপ্যক্ষরম অব্যক্তং তেষাং কে যোগবিত্তমাঃ। সর্বদা তদ্গত প্রাণ হয়ে যেসব ভক্ত তোমার উপাসনা করেন এবং যারা তোমার অব্যক্ত অক্ষর রূপের সাধনা করেন, তাদের মধ্যে শ্রেষ্ঠ সাধককে? শ্রী ভগবান বললেন, ময়্যাবেশ্য মনো ये মাং নিত্যযুক্তা উপাসতে শ্রদ্ধয়া পরয়োপেতাস্তে মে যুক্ততমা মতাঃ। যারা আমাতে মন নিবিষ্ট করেন, আমাতে নিত্যযুক্ত হয়ে ঐকান্তিক ভক্তি সহকারে আমার উপাসনা করেন, আমার মতে তাঁরাই শ্রেষ্ঠ। শ্রী ভগবানের সাকার রূপ প্রভু জগন্নাথ, প্রভু জগন্নাথের শ্রীচরণে যদি মন নিবিষ্ট করা যায়, তার কথা মননে চিন্তনে রাখা যায়, তাহলে প্রভুর কৃপাতেই তাঁর শ্রীচরণ লাভ হয়। ভক্তের ভবসাগর পার পারের কাণ্ডারি প্রভু। মনোবুদ্ধি ভগবানে সমর্পণ করতে পারলে তিনি নিশ্চয়ই নিজেই স্বতঃপ্রবৃত্ত হয়ে নিজের ভক্তের ভবপারের কাণ্ডারি হন। ভক্তের ভয় ভীতি থাকে না, করুণার সাগর তিনি। তাই ভগবানের পূর্ণ সমর্পণে অধোগতির সম্ভাবনা তো থাকেই না, বরং তিনি ভক্তের সমস্ত ত্রিগুণময়ী মায়া জন্ম মৃত্যু অতিক্রম করা যায়। যোগীরা তাকে সমাধির মধ্যে দর্শন করেন, তার আশ্রয়ে অন্ধকার নাশ হয়। তাই শ্রী জগন্নাথের চরণে ভক্তের আকুল প্রার্থনা, জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতু মে। যিনি সকলের শরণ্য, সর্বমর্ত পাতালের ঈশ্বর, সেই ভগবান আমার নয়ন গোচর হন। শ্রীমদ্ ভগবদ গীতার পঞ্চদশ অধ্যায়ের 15 সংখ্যক শ্লোকে বলা হয়েছে, শ্রী ভগবান বলেছেন, হৃদি সন্নিবিষ্ট মত্ত স্মৃতির্জ্ঞানমপোহনঞ্চ বেদৈশ্চ সর্বৈরহমেব বেদ্যো বেদান্তকৃদ্বেদ বিদেব চাহম। অর্থাৎ শ্রী ভগবান সমস্ত জীবের হৃদয়ে অবস্থিত এবং তিনি হতেই স্মৃতি, জ্ঞান ও মোহ উৎপন্ন হয়। বেদ সমূহের জ্ঞাতব্য তিনি, তিনি বেদকর্তা ও বেদজ্ঞ। প্রভু তিনি ক্ষরের অতীত এবং অক্ষর হতে উত্তম, এবং তাই তো তিনি অব্যয় এবং তিনি ঈশ্বর। এজন্যই বেদে ও পুরাণে তিনি পুরুষোত্তম বলে খ্যাত হয়েছেন। বলা হলো, উত্তম পুরুষস্তন্য পরমাত্মেত্युদাহৃতঃ ইয়ো লোকত্রয়মাবিশ্য বিভর্তব্যয় ঈশ্বরঃ। ঈশ্বর তিনি ত্রিলোকে প্রবিষ্ট হয়ে জগতের পালন করছেন। যদাদিত্যগততেজো জগদ্ভাসয়তেখিলম যচ্চন্দ্রমসি যচ্চাগ্নৌ তত্তেজো বিদ্ধি মামকম। সূর্যের যে জ্যোতি সমগ্র জগৎকে উদ্ভাসিত করে এবং চন্দ্র অগ্নির যে জ্যোতি, সে সবই সেই পুরুষোত্তমের, যিনি সাকার রূপে আমাদের প্রাণের ঠাকুর শ্রী জগন্নাথ।
চ ভূতানি ধারয়াম্যহমোজসা পুষ্ণামি চৌষধি সর্বাস সোমো ভূত্বা রসাত্মক। শ্রী ভগবান পৃথিবীতে প্রবিষ্ট হয়ে তার শক্তির দ্বারা সমস্ত জীবদের ধারণ করেন। রসাত্মক চন্দ্ররূপে সমস্ত ঔষধি তিনি পুষ্ট করেন। শ্রী ভগবানের অমৃত কথা শ্রবণেই হয় ভবসাগরের দুঃখনাশ, প্রাণে হয় শক্তির সঞ্চার। সন্দেহাতীত ভাবে তিনিই পুরুষোত্তম, তিনিই ঈশ্বর, তিনিই অব্যয়, জগতের পালন কর্তা তিনি। তার সেই অব্যয় পদ কিভাবে লাভ করা যায়? প্রভু তাও বলে দিয়েছেন, নির্মাণ মোহাজিত সঙ্গ দোষা অধ্যাত্ম নিত্য বিনিবৃত্ত কামাঃ দ্বন্দ্বৈর্বিমুক্তাঃ সুখ দুঃখ সঞ্জয় গচ্ছন্তে মূঢ়া পদমব্যয়ং তৎ। প্রভু বলছেন, যারা অভিমান শূন্য, মোহ শূন্য, সঙ্গদোষ রহিত, নিত্য বিচার পরায়ণ, কামনা বর্জিত, সুখ দুঃখের দ্বন্দ্বসমূহ এবং বিভ্রান্তি থেকে মুক্ত, তারাই সেই অব্যয় পদ লাভ করতে পারে। আবার সেই ভক্তির কথাতেই ফিরে আসি। অনন্যা ভক্তিতেই প্রভু সন্তুষ্ট। ভক্ত ভক্তির দ্বারাই তাকে লাভ করতে পারে। ইয়ে ত্বক্ষরমনির্দেশ্যম অব্যক্তম পরিউপাসতে সর্বত্র গমচিত্তং চ কূটস্থমচলং ধ্রুবম সন্নিয়ম্যেন্দ্রিয়গ্রামं সর্বত্র সমবুদ্ধয়ঃ তে প্রাপ্নুবন্তি মামেব সর্বভূতহিতে রতাঃ। যারা সমস্ত ইন্দ্রিয় সংযত করে সকলের প্রতি সমভাবাপন্ন হয়ে এবং সর্বভূতের কল্যাণে রত হয়ে তার অক্ষর, অনির্বচনীয়, অব্যক্ত, সর্বব্যাপী, অচিন্ত্য, পরিবর্তনীয়, অচল, ধ্রুব ও নির্বিশেষ স্বরূপকে উপাসনা করেন, তারা অবশেষে সেই শ্রী ভগবানকেই প্রাপ্ত হন। এই ভক্তি ও ভক্তের হৃদয়ে তিনি প্রদান করেন। তাই তো বারবার তাকে নয়ন পথগামী হওয়ার প্রার্থনা করা হয়। ভক্তকে কিছুই করতে হবে না, শুধু চাই সমর্পণ।
ভক্তি সহকারে পূর্ণ সমর্পণ, বাকি কাজটা তো তিনিই করবেন। তিনি তো বলেছেন, ইয়ে তু সর্বাণি কর্মাণি ময়ি সন্ন্যস্য মৎপরাः অনন্যনৈব যোগেন মাং ধ্যায়ন্ত উপাসতে তেষামহং সমুদ্ধর্তা মৃত্যু সংসার সাগরাৎ ভবামি ন চিরাৎ পার্থ ময়্যাবেশিত চেতসাম।
যারা সমস্ত কর্ম আমাকে সমর্পণ করে, মতপরায়ণ হয়ে অনন্য ভক্তি যোগের দ্বারা আমার ধ্যানপূর্বক উপাসনা করেন, আমাকে আবিষ্ট চিত্ত সেই ভক্তদের আমি মৃত্যুময় সংসার সাগর থেকে উদ্ধার করি। কে তার প্রিয় ভক্ত? কেমন করে তার ভক্ত হওয়া যায়? করুণা ঘন শ্রী ভগবান অত্যন্ত আদরের সঙ্গে ব্যক্ত করলেন তিনি যে করুণাময়, তিনি যে সবাইকে উদ্ধার করেন, তিনি সবাইকে ভালোবাসেন। আমরা বুঝি কই? আমরা এক পা গেলে তিনি 10 পা এগিয়ে এসে আমাদের হাতটি ধরেন, তিনি পথ দেখিয়ে দেন, পথও তিনি দেখান, পাথেও তিনি দেন, হাতটিও তিনি ধরেন। আমরা হাত বাড়াই কই? আমাদের সেই সমর্পণ কোথায়? অত্যন্ত আদরের সঙ্গে শ্রী ভগবান বললেন,
অদ্বেষ্টা সর্বভূতানাং মৈত্রঃ করুণা এব চ নির্মমো নিরহংকারঃ সমদুঃখঃ সুখক্ষমী সন্তুষ্টঃ সততং যোগী যতাত্মা দৃঢ়নিশ্চয়ঃ ময়্যর্পিত মনোবুদ্ধি যো মদ্ভক্তঃ সমে প্রিয়ঃ।
যিনি সমস্ত জীবের প্রতি দ্বেষ শূন্য, বন্ধু ভাবাপন্ন, কৃপালু, নিরহংকার, সুখ দুঃখে সমভাবাপন্ন, ক্ষমাশীল, সর্বদা সন্তুষ্ট, সর্বদা ভক্তি যোগে যুক্ত, সংযত স্বভাব, দৃঢ় সংকল্পযুক্ত এবং যার মন ও বুদ্ধি আমাতে অর্পিত, তিনি আমার প্রিয়। কত সহজ দেখুন, জীবনকে সরল করে নিতে হবে, সোজা করে নিতে হবে, সবাইকে ভালোবাসতে হবে। কেন ভালোবাসতে পারি না? তিনি তো দিয়েছেন ভালোবাসা আমাদের হৃদয়ে, আমরা এত কৃপণ কর কেন? আমরা তো তার সন্তান। তিনি যদি কৃপণ না হন, তিনি যদি দুহাত ভরে দিয়ে দেন আমাদের, আমরা কেন থাকি হাত গুটিয়ে?
ভালোবাসতে কেন পারি না? এইভাবে প্রভু বললেন প্রকৃত মানুষ হওয়ার কথা। প্রকৃত মানুষই হওয়া যাবে প্রভুর এই কথাগুলো শুনলে। আর ভালোবাসা যেখানে আছে থাকতে পারে কি হিংসা, দ্বেষ? তখন কি এই পৃথিবী হিংসায় উন্মত্ত হয়? হিংসায় উন্মত্ত পৃথ্বী নিত্য নিঠুর দন্ত। শ্রী ভগবান আমাদের প্রাণের ঠাকুর, তিনি বলছেন হিংসায় উন্মত্ত হলে তো আমাকে পাওয়া যাবে না, আমি যে পরম করুণা ঘন, যার থেকে কেউ, তিনি বললেন যার থেকে কেউ উদ্বেগ প্রাপ্ত হয় না, যিনি কারো দ্বারা উদ্বেগ প্রাপ্ত হন না এবং যিনি হর্ষ, ক্রোধ, ভয় এবং উদ্বেগ থেকে মুক্ত, তিনি আমার তথা মানাপমানয়োঃ শীতোষ্ণ সুখ দুঃখেষু সমসঙ্গ বিবর্জিত তুল্য নিন্দাস্তুতির্মৌনি সন্তুষ্ট येন কেনচিৎ অনিকেত স্থিরমতির ভক্তিমান মে প্রিয় নরঃ। যিনি শত্রু ও মিত্রের প্রতি সমবুদ্ধি সম্পন্ন, যিনি সম্মানে অপমানে, শীতে ও গরমে, সুখে ও দুঃখে, নিন্দা ও স্তুতিতে সমভাবাপন্ন, যিনি কুসঙ্গ বর্জিত, সংযত বাক, যৎকিঞ্চিত লাভে সন্তুষ্ট, আসক্তি শূন্য, স্থির বুদ্ধি এবং আমার প্রেমময়ী সেবায় যুক্ত, সেই রকম ব্যক্তি আমার অত্যন্ত প্রিয়। প্রভু কত সহজ দেখলেন তো, শুধু তাকে ভালোবাসতে হয়। আমরা যে তারই সন্তান, তার সন্তান, তিনি সবাইকে ভালোবাসেন, তাহলে তার সন্তান হয়ে আমরা কেন ভালোবাসতে পারি না? আমরা ভালোবাসলেই তো পৃথিবীটা সুন্দর হয়। আমরা সবাইকে যদি সমানভাবে দেখি, দেখা তো উচিত, কারণ আমরা সবাই তো শ্রী ভগবানের সন্তান, একই আত্মা, পরমাত্মার অংশ তো আমাদের সবার মধ্যে। তাহলে কেন হিংসা, কেন দ্বেষ, কেন নেই ভালোবাসা? প্রভুর এই অমৃত কথা শুধু পাঠ নয়, স্বভাবে, ভাষায়, ব্যবহারে, আচরণে যদি আনা যায়, তাহলে তার কৃপালাভ আমরা সহজেই করতে পারবো, মানুষ হতে পারবো, গড়তে পারবো সুন্দর একটা পৃথিবী। শ্রী জগন্নাথ শ্লোক স্তোত্রম দিয়ে শুরু করেছিলাম আমার এই অমৃত কথা, শেষ করব তার স্তব দিয়ে। রথারূঢ় গচ্ছন পথি মিলত ভূদেব পটलै স্তূতি প্রাদুর্ভাবং প্রতিপদমুপাকরোৎ।
সদয়ঃ দয়া সিন্ধু বন্ধু সকল জগতাং সিন্ধু সুতয়া জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে।
যতক্ষণ পারে করুক না, বলে দিন তাহলে। বলে যান, বলে যান। ভালো লাগছে, খুব ভালো লাগছে।
যিনি রথে আরোহণকালে পথিমধ্যে সমবেত ব্রাহ্মণগণের উচ্চারিত স্তোত্র প্রতি পদে শ্রবণ করে কৃপালু হয়ে ওঠেন, সেই লক্ষ্মী সঙ্গে দয়া সিন্ধু সর্বজগৎ বন্ধু জগন্নাথ আমার নয়ন পথে অবস্থান করুন। ন বৈ প্রার্থ্যং রাজ্যং ন চ কনকতা ভোগ বিভবে ন যাচেহं রম্যাং নিখিল জনকাম্যাং বরবধূ সদা কালে কালে প্রথম পতি নবীত চরিতে জগন্নাথ স্বামী নয়নক পথগামী ভবতু মে। আমি রাজ্য প্রার্থনা করি না, সুবর্ণময় ভোগ বৈভব প্রার্থনা করি না, নিরন্তর মহেশ্বর গীত চরিত প্রভু জগন্নাথ আমার নয়ন পথে অবস্থান করুন, আমার তো এটাই প্রার্থনা। হরত্বং সংসারং দ্রুততরম সারং সুরপতে হরত্বং পাপানাং বিততি পরাং যাদবপতে অহো দীননাথ নিহিতমচলম নিশ্চিত পদম জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতু মে। হে দেব প্রধান ইন্দ্র, তুমি আমাকে অপার সংসার হতে পরিত্রাণ করো। হে যাদবপতে, আমার পাপ রাশি অত্যধিক হলেও তা হরণ করো। অহো দীন অনাথ জনের সতত রক্ষা করবার জন্যে অচল ভাবে স্থিত সেই স্বামী জগন্নাথ আমার নয়ন পথে আসুন। জয় জগন্নাথ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আপনি কোনো নামগুলো শোনেন না।
প্রভু জগন্নাথকে আমার প্রণাম, প্রণাম সমবেত ভক্তজনকে। ভক্তকে ভগবান ভীষণ ভালোবাসে, সেই ভক্তের চরণে আমার প্রণাম।